কাল তো তোমরা দেখেছো এই যে আমরা পাকা জিনিসটা কিন্তু রান্নাঘরের এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। তো আজকে সকালবেলা উঠে ওই জায়গাটাতে একদম আমার প্লেন করতে হবে ওই জায়গাটা আর কি, তো সেই কাজই আর কি এখন লাগবো। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করছি প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে সকালবেলা এখন এই জায়গাটা একদম মুছে পরিষ্কার করে রাখবো, বারান্দাটা সম্পূর্ণটাই মুছে নেব, কারণ দেখো ওই সাইডগুলো কিন্তু নীলি ধরে গেছে আর কি। তো সেই কারণে বড় বারান্দাটা লেপবো না, বড় বারান্দাটা ঠিকই আছে, অতটাও নোংরা হয়নি। তবে রান্নাঘরের বারান্দাটা জলের ছিটেটা একটু বেশি পড়ে বৃষ্টি হলে আর কি, তো সেই কারণে ওটা তাড়াতাড়ি আর কি নীলি ধরে যায়। রান্নাঘরের বারান্দাটাও আমি লেপবই, তার সাথে হচ্ছে আমার রান্নাঘরের উনুনটাও একটু লেপে নেব। উনুনটাও একটু সাইডে ফাইডে ভেঙে ভেঙে গেছে, আর সাথে হচ্ছে তোমার কালি একদম হয়ে গেছে। মানে কি করছি, রান্না যখন করি, রান্না করে ওই কড়াইয়ের মধ্যে তো কালি থাকে, আমি ওই কালি সহকারে এনেই না ওই সাইডে রেখে দেই, আমার উনুনের যে সাইডে ফাঁকাগুলো আছে সেখানে আর কি রেখে দেই। তো ওই জায়গাটা তো আর কি কালি ভরে গেছে, তো ওরকম করে আর কি রেখেছিলাম বারবার। তো ওই জায়গাটা সম্পূর্ণটা একদম বাজে অবস্থা হয়ে আছে। তো সেই কারণে আর কি রান্নার আগে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসলাম লেপে নেওয়ার জন্য, কারণ এইরকম উনুনে আবার রান্না করলে মজা লাগে না আর কি, ভালো লাগে না। মনে হয় একদম পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরটা থাক, আমার হচ্ছে উনুনটা একদম সুন্দর করে মোছা থাক, তাহলে ভালো লাগে আর কি বসে বসে রান্না করতে। তো সেই কারণে হচ্ছে আগে রান্নাঘরেই চলে আসলাম উনুনটা লেপার জন্য। আর আমাদের শোয়ার ঘর তো এখন সেরকম আমি লেপছি না, জায়গা তো নেই, শুধু সামনটুকু যতক্ষণ আমরা যাওয়া আসা করি যতটুকু জায়গায় আর কি, তো সেই জায়গাটাই কিন্তু আমি কিন্তু ওই ঝাড়ু লাগাই আর একটুখানি করে লেপে দিই মাঝে সাঝে, অত আর কি লেপি না, কারণ হচ্ছে জায়গাও সেরকম নেই। আর ঘরটা কি বলবো, আমাদের হচ্ছে বালু মাটি তো, তো সেরকম না বোঝা যায় না যে নোংরা হয়েছে কি না, তবে যখন ইচ্ছে করে লেপে নেই। আর যখন আমরা খাওয়া দাওয়া করি ওই রুমে তখন আর কি লেপতে হয়, তাছাড়া কিন্তু আমি বেশিরভাগই ওই রুমটা আমার এখন কিন্তু লেপছি না। অনেক দিন হয়ে গেল আমার এই কালি হাঁড়ি কালি কড়াইটাও মাজা হচ্ছে না। ভাবছি যেদিনকে সময় পাবো সেদিনকে কালিগুলো হচ্ছে তুলে নেব, কারণ কালিগুলো যখন রান্না করতে করতে বেশি কালিগুলো মোটা হয়ে যায়, বেশি পরিমাণ কালি হয়ে যায় না বেশি পরিমাণে, তখন আর কি মানে জাল লাগে না আর কি, আগুনের যে জালটা আছে সেটা আর কি লাগে না। তো সেই কারণে ময়লা হলে হলে আর কি একটু অসুবিধা হয় রান্নাবান্না করতে, তাড়াতাড়ি হতে চায় না। তো সেরকমও ময়লা হয়নি, কারণ আমাদের তো আর বেশি রান্নাবান্না নেই, আমরা ফ্যামিলি মেম্বার যেহেতু কম, রান্নাবান্না খুব কমই হয়। আর রাতে একটুখানি রান্না করি, গ্যাসেই রান্না করি বেশিরভাগ আর কি, তো অতটাও আর কি হয় নাই ময়লা। তবে ভাবছি যে না অনেকদিন ধরে মাজা হচ্ছে না, ইদানিং আর কি মানে মেজে আর কি রাখবো, পরিষ্কার করব। আর আজ হচ্ছে যে আমগুলো আমি কেটে রেখেছিলাম সেই আমগুলোর ব্যবস্থা করব। ওকে বলেছিলাম বাজারে গিয়ে একটু মশলাপাতিগুলো আনার জন্য, তবে ও মানে আজ যাবে কাল যাবে যাচ্ছে না আর ভালো করে। আর আমার ঘরে কিন্তু কিছু রয়ে গেছে আগের বার যখন বানিয়েছিলাম, তো মৌরি তো সেরকম খাওয়া হয় না, রোদে দিয়ে দিয়ে রাখি, তো মৌরি রয়ে গেছে, পাঁচফোড়ন আছে, জিরে আছে, ভাবছি ওগুলো দিয়েই আর কি আজকে আমি আচারটা বানিয়ে ফেলবো, রাতে বানাবো আর কি, দিনের বেলা নয়। কারণ দিনের বেলা আমি অন্য কাজে যেহেতু ব্যস্ত থাকি, দিনের বেলা আমার সময় হয় না, বাচ্চাকেও একটু সময় দিতে হয়, তো সেই কারণে আর কি দিনের বেলা হবে না, ভাবছি যে রাতে করে রাখবো। আর আমগুলো না একটুখানি কেমন কেমন যেন হয়ে গেছে, আর আমি লবণ হলুদ দিয়ে আর কি দেইনি, সেই কারণে হয়তো একটু কেমন লাগছে। তবে আর কি যখন আচারটা বানিয়ে রাখবো মোটামুটি বেশ ভালোই হবে, কারণ আগের বারও ওরকমই হয়েছিল, মানে গতবার ওরকমই হয়েছিল। তবে যখন আচারটা বানাই, যত পুরনো হয় না আচারটা, খেতে কি বলবো আর দারুণ টেস্ট হয়, যত দিন যায় অত যেন টেস্ট বেড়েই যায় আর কি। তো এবারও আর কি সেম খুব সুন্দর করে বানানোর ইচ্ছে আছে আর কি। তবে এবারে তো সেরকম আম নেই, আম পাইনি। গতবার হচ্ছে পাশের বাড়িতে হচ্ছে একটা গাছ কাটা হয়েছিল, তো একটা গাছে অনেক ফল ধরেছিল, বুঝতেই পারছো তাহলে কতগুলো আমরা নিয়ে এসেছিলাম, মানে যে যত পারছিল তত তত কিন্তু নিয়ে যাচ্ছিল। তো এবারে তো সেরকম নেই, ওই যে আর একটা বাড়ির থেকে ওই দশটা নাকি বারোটা আম আনা হয়েছে, ওই সেটুকুই আজকে আর কি মানে এবারে আর কি বানিয়ে রাখা। এদিকে দেখো আমি যে লেপছিলাম এটা তো পাকা, এখন পাকা হওয়াতে আবার একটা সমস্যা হয়ে গেছে, পাকাতে আবার মাটি মাটি ভরে থাকলে ভালো লাগে না। তো লেপার সময় হচ্ছে আমিও ওখানে দাঁড়িয়েছিলাম, তার মধ্যে হচ্ছে লেপার সময় সাইডে ফাইডে বালুগুলো লেগে যায়, মাটিগুলো আর কি, তো সেটা আবার ভালো লাগছে না, শুকিয়ে গেলে আবার কেমন যেন হয়ে থাকবে। তাই আমি হচ্ছে ঝাড়ুটা দিয়ে ওই জল দিয়ে জায়গাটা পরিষ্কার করে দিলাম। চলো বন্ধুরা, এবারে দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মামুনিস ব্লগ বলেছ অনেক ভালো লাগলো তোমার ব্লগটা, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টের নাম আমি সেরকম করে বুঝতে পারছি না কোনো কিছুই, বলেছো আপু কেমন আছেন সবাই, তো আমরা সবাই ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
চা খাওয়া শেষ, চান করে চা বানিয়েছিলাম, তো চা খাওয়া শেষ, এদিকে ভাত আবার বসিয়ে দিয়েছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, উনুনটা এখনো জ্বলেনি ঠিক করে, মাত্রই আর কি জ্বালানো হলো সেই কারণে। তো ভাত ভাত তো বসায়নি আর কি, জলটা বসিয়ে দিয়েছি, এখন চাল আর কি দেবো, জলটা গরম হলে চালটা দিয়ে দেবো।
বাইরের হচ্ছে বেড়াগুলো দেওয়ার সময় কয়েকটা বাঁশ কিনে আনা হয়েছিল, তো সেই বাঁশগুলো কাটার সময় দেখো এই যে বাঁশের ছোট ছোট হচ্ছে তোমার খড়ির মতো বেরিয়েছে, তো সেইগুলো দিয়ে আবার দেখি উনুন জ্বালাতে এত সুবিধে, এত ভালো কি বলবো আর। শুধু উনুনে একটুখানি দিয়েই খালি আমি যদি পাটশোলা দিয়ে দুটো পাটশোলা দিয়ে একটুখানি আগুন দেই তাহলেই একেবারে আমার উনুনটা জ্বলে যায়। আর খড়িও দিয়ে দিই আর কি ছোটো ছোটো, খুব সুন্দর করে উনুনটা জ্বলে যায়। সেই জন্য আমি আর এগুলো নষ্ট করছি না। আর ওই জায়গাটা যেহেতু এগুলো আর কি টুকরো টুকরো, ওই জায়গাটার কি বাজে অবস্থা হয়ে আছে দুদিন রান্না করাতেই, তো সেই জন্যে ভাবছি এখন ভালো করে আর কি বান দিয়ে রেখে দেই বড় বড়গুলো। আর হচ্ছে তোমার এই যে ছোট ছোট টুকরোগুলো যে আছে এগুলো নষ্ট করবো না, এগুলো হচ্ছে সাইডে রেখে দেবো।
যখন আর একবার হচ্ছে কোনো কিছু রান্না করব, উনুনটা জ্বালাবো, তখন হচ্ছে এগুলো কিন্তু কাজে লাগাবো। আর যদি হচ্ছে আমি এখনই কাজে লাগাই তাহলে আবার এই যে রান্না যে করছি না, তরকারি রান্নার সময় আবার এগুলো দেওয়া যায় না। কি বলতো, তরকারি রান্নার সময় যদি এগুলো দেই না তো উড়ে উড়ে আসে আর কি, কালিগুলো উড়ে উড়ে এসে তরকারিতে পড়ে। তো সেই জন্য আর কি যখন তরকারি রান্না করি তখন এগুলো দেই না। এখন যেমন ধরো ভাত রান্না করছি, এখন আর কি কয়েকটা দিলেও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে ভাত তো হচ্ছে ঢাকা আছে, তো ভাতের ভিতরে তো পড়বে না, বাইরে পড়বে। আর তরকারিটা কি হয়, তরকারি তো রান্না করতে হয় উদলা করে আর কি, তো সেই কারণে আর কি তো তরকারিতে পড়ে যায়, সেজন্য বারবার দেই না, শুধু উনুনটা জ্বালানোর সময় দেই। আর সেগুলো আমি নষ্ট করবো না, ভালো করে রেখে দিয়েছি। আরও অনেকগুলো ছিল জানো তো, অনেকগুলো ছিল, তবে আমি রান্না করতে করতে হচ্ছে শেষ করে দিয়েছি, খুব ভালো আর কি। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে। এইদিকে এখন চলে আসলাম কলে পারে কাজগুলো করার জন্য। চান করার পর কয়েকটা জামা কাপড় ভিজা ছিল, সেগুলো আমি এক বালতিতে রেখেছি। আবার দেখি বাইরে তারের মধ্যে কিছু জামা কাপড় পড়ে আছে প্রীতম প্রীতির, তো সেগুলো এনে আবার সার্ফের জল দিয়ে ভিজিয়ে রেখেছি, মানে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি। রান্না বান্না করার পর এখন বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মাজার পর হচ্ছে সাথে সাথে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, কারণ হচ্ছে এখন রোদ বেশ ভালোই উঠে গেছে। এই রোদে জামা কাপড় আমার সব শুকিয়ে যাবে। আর যখন আমি চান করেছিলাম তখন অতটাও রোদ ছিল না, তবে এখন যেহেতু ভালোই রোদ উঠে গেছে সেই কারণে আর কি এখন আমি ধুয়ে দেবো, আর দেরি করব না, তা না হলে জামা কাপড়গুলো আমার শুকোবেই না। এই যে গরম, এই যে গরম পড়ছে, যা কষ্ট হবে বাচ্চাদের, বড়দের, বয়স্কদের সবার কিন্তু খুব কষ্ট হবে। মেন এখন আমার চিন্তা লাগছে কিসের জানো? আমার চিন্তা হচ্ছে যে এখন এই গরমকালে স্কুল খুলবে, এই গরমে ছেলে মেয়ে স্কুল যাবে, আসা যাওয়া করবে, মানে কি বলবো, যা বাজে অবস্থা হয় না তখন খুবই খারাপ লাগে। এখন তো যাওয়া আসা ওই হেঁটে হেঁটেই করতে হয়, কোনো কিছুর সুবিধা নেই, খুবই খারাপ লাগে। ছাতা নিয়ে গেলেও তাল পায় না, এত গরম পড়ে এক এক দিন আর কি, কি বলবো আর বাচ্চাগুলোর আর কি বাজে অবস্থা হয়ে যায় গরমে, আমার খুবই খারাপ লাগে সত্যি। আবার সেই কারণে ওটাই আর কি চিন্তা করছি। যদিও বা আমার এখানে যেমন গরম আমাদের তাতেই আর কি কেমন লাগে, কিন্তু অন্য অন্য সাইডে দেখি আবার বেশি গরম, তাহলে ওরা কিভাবে থাকে অনেক সময় ওটাও আর কি ভাবি। আমাদের এদিকে এই যদি চার পাঁচ দিন খুব গরম থাকে, আবার দু একদিন কিন্তু বৃষ্টি হয়, তাও আমার এই গরমটাই আর কি সহ্য হয় না। তবে অনেক সময় ভাবি অন্য সাইডে তো আরও বেশি গরম থাকে, তাহলে ওরা কিভাবে আর কি থাকে। যাই হোক, এটাই আর কি আমি এখন চিন্তা করছি জানো, কাজ করি আর সবসময় এটাই আমার মাথা ঘুরে আর কি, এই যে গরম পড়ছে গরম পড়ছে বাচ্চাদের কি হবে। আমার নিয়ে কোনো টেনশন না, কারণ আমি তো বাড়িতেই থাকি, সেরকম আমার কোনো রোদ লাগে না, অতটাও আমার গরম লাগে না আর কি, আমি সহ্য করতে পারি। তবে ওরা তো ছোট, ওরা তো বোঝে না। এই যে ব্যাগ ভারী, এই যে ব্যাগ ভারী নিয়ে আসা নিয়ে যাওয়া আর ওখানে থাকা, উফ কি বলবো আর, খুবই মানে খারাপ লাগে আমার ভাবলে আর কি।
কাপড় জামাগুলো আমার কাচা হয়ে গেছে, এখন কিন্তু জল দিয়ে ধুয়ে নেব। আর এখন তো মোটর আছে, কল পাম্প দেওয়ার দরকার নেই, মোটরটা চালিয়ে দিলাম আর পাইপ দিয়ে দেখো জল নিয়ে নিচ্ছি। আর এই যে কাপড় জামা ধোয়ার সময় যে মোটরটা চালিয়ে আমি ধুই, বেশ সুবিধা হয় সত্যি, আমার খুবই ভালো লাগে, বিশেষ করে কাপড় জামা ধোয়া। এই কাপড় জামা ধোয়াটা মানে কাচার সময় এতটাই আর কি পরিশ্রম আর খাটনি হয় কি বলবো, পরে আর কলটা পাম্প দিতে ইচ্ছেই করে না। তখন মনে হয় একদম যদি তোলা জল বালতিতে পেতাম তাহলে খুব ভালো হতো। সেই জন্য এখন এই পাইপটা লাগানো হয়েছে, মোটর আনা হয়েছে, বেশ সুবিধা হয়েছে। এখন আমার কাপড় জামা ধুতে মানে কোনো অসুবিধা হয় না, বেশ ভালোই লাগে, আমি আরামসে কাপড় জামা ধুই। আগে কি, আগে যদি কাপড় জামা কাচতাম পরে আর কি টেনশন লাগতো যে এই যে কল পাম্প দিয়ে পাম্প দিয়ে জল বের করতে হবে, তখন আর একটা পরিশ্রম। এইদিকে জামা কাপড়গুলো ধোয়ার পর নিয়ে যাব বাইরে। আর ওইদিকে আজকে আবার একটু যাব, মানে হাসপাতালে যাব, আমাদের যে আউটডোর আছে বাইরে আর কি, মানে আমাদের পাশে আর কি বাজারে আছে ছোটো মোটো আর কি হাসপাতালে আর কি ওষুধ দেয়, তো সেখানে যাব। ওই যে প্রীতির কান ফুটো করা হয়েছিল দু তিন মাস হয়ে গেল, এখনও যেন মাঝে মাঝে পাকে, মাঝে মাঝে পাকে বলতে তিন চার দিন ভালো থাকে, তিন চার দিন পর পর হচ্ছে পাকে, পিক বের হয়। তো দুদিন ওরকম থাকে, ফের আপনা আপনি শুকিয়ে যায়, পাঁচ ছ দিন ভালো থাকে, ফের পাঁচ ছ দিন পর আবার ওরকম হয়ে যায়, মানে ওরকমই চলছে এখন। তো সেই জন্য আর ভালো লাগছে না, ভাবছি ডাক্তার ওখানে নিয়ে যাব। তো ডাক্তার ওখান থেকে কিন্তু আমরা এসেও পড়েছি, এসে কিন্তু দেখো আমি খেতে বসে পড়েছি, আর প্রীতি কিন্তু খেয়ে নিয়েছে, ওষুধ দিয়েছে, মলম দিয়েছে, বললো লাগালে ঠিক হয়ে যাবে, দেখি কয়েকদিন খেয়ে দেখুক কি হয়, কারণ অনেক দিন যেহেতু হয়ে গেল আর ভালো লাগছে না সত্যি। কানটা কয়েকদিন পর পর এরকম হয়, চিন্তায় পড়ে গেছি, মানে বড় কিছু যাতে না হয় সেই কারণে আগের থেকে আর কি ডাক্তারের ওখানে নিয়ে যাওয়া। এদিকে দেখো তোমাদেরকে যে একটু আগে আমি বললাম যে আমি আজকে রাতে আচারগুলো বানিয়ে রাখবো, তো এই যে দেখো আচার কিন্তু আমি বানিয়ে ফেলেছি। আর কি বলবো, বানাতে বানাতে আমার জিভে জল চলে আসছিল আর কি, এতটা মানে দেখতে এতটা টেস্টি লাগছে আর সেন্ট যা বের হচ্ছিল খুব ভালো লাগছিল, মনে হয় দেখেই আর কি আমার জিভে জল চলে আসছিল। আমি দেখো এখন ঠান্ডা করে নিয়েছি আচারগুলো, ঠান্ডা করার পর হচ্ছে দেখো বয়ামে করে কিন্তু রেখে দিচ্ছি। আর আচার বানানো তো এখন সবাই পারে, সেই জন্য আর বললাম না, গতবার বলেছিলাম। এমনিই আর কি বাড়িতে যা ছিল আর কি, তোমার জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে মৌরি, এগুলো আর কি একটু খোলার মধ্যে মানে তেল না দিয়ে একটু গরম করে নিয়ে মিক্সিতে আর কি গুঁড়া করে নিয়েছি। আর গরম তেলের মধ্যে সব কিছু দিয়ে তারপর আমগুলো দিয়ে দিয়েছি, সাথে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আমার হয়ে গেছে আচার, খুব টেস্টি আচার হয়েছে, দেখেই মানে কি বলবো জিভে জল চলে আসছে। তো যাই হোক, এদিকে আবার দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যেও দেখো প্রীতমের বাবার কাজ চলছে, মানে টুকিটাকি টুকিটাকি করতেই থাকে যাতে এই না ভেজে সেই না ভেজে, এই কাজ কিন্তু চলতেই আছে। তো যাই হোক, আমার এখন আর সেরকম কাজ নেই, আমি এখন ঘরে যাব মশারিটা টাঙানোর জন্য, আর প্রীতমের বাবা বাইরের টুকিটাকি আর কি কাজগুলো করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।